হ্যালো এভরিওয়ান, কী করছো সবাই? কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকের দিনটা হচ্ছে রাধা অষ্টমীর দিন। তো ভিডিওটা তো আগে মানে রাধা অষ্টমীর দিনই করা হয়েছিল, কিন্তু এডিট করে ছাড়তে আমার অনেকটা লেট হয়ে গেল। তো দেখো এখানে রাধা কৃষ্ণকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। মানে সত্যি কথা বলতে আমি সাজাইনি, মা সাজিয়েছে, মানে আমার শাশুড়ি মা। তো দেখো আজকে কিন্তু ওই লুচি সুজি মানে তালের বড়া এ সমস্ত কিছুই করিনি। আজকে ওই 5 রকম ফল মিষ্টি এই সব কিছু দিয়েই রাধা রানীর পুজো দিলাম আর কি। তো আজকে পুজোটা করছে আমার বর মশাই, সেদিনও আমার বরমশাই পুজো করেছিল যদিও। তো এখানে চিড়ে গুড় সব কিছুই দেওয়া হয়েছে। রাধারানী নাকি চিড়ে গুড় খেতে একটু বেশি ভালোবাসে, তো তার জন্য চিড়ে গুঁড়ও দেওয়া হয়েছে। তো এখন চন্দন ঘষে নিচ্ছে। আর কদিন আগে খুব জ্বর হয়েছিল, তো ওই জন্য না ভিডিও এডিট করা হয়নি। তো রাধারানীকে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, জানো তো, বেশ ভালো লাগছে। আর ওই যে পেছনে ওই ময়ূর পালকের যে গোল ইয়েটা দেওয়া হয়েছে না, ওইটার জন্য আরো বেশি ভালো লাগছে। দেখো কি সুন্দর লাগছে সত্যি। আর এদিকে তো আমার বরমশাই পুজো করার জন্য একদম রেডি, আর আমি এই যে ভিডিও করছি বলে ওর একটু পুজো করতে দেরি হয়ে গেল। আর একটা কারণে মানে আজকে আমার মনটা খুব খারাপ। তো কী কারণে মনটা খারাপ তোমাদের সাথে আর বললাম না, মানে শেয়ার করলাম না। সব কথা শেয়ার করা মানে করতে ইচ্ছে করলেও না ইচ্ছে করা মানে হয় না আর কি। তো যাই হোক, মনের কষ্ট মনেই থাকুক, কিছু করার নেই। রাধারানী যদি আশীর্বাদ করে সব কষ্ট দূর হয়ে যাবে মনের থেকে, ঠিক আছে। তো চলো এখন তোমরা আমার বরমশাইয়ের পুজোটা দেখো, দেখো তোমাদের আশা করি খুবই ভালো লাগবে।
ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু।
মন দিয়ে পূজা করো পূজারি মশাই।
বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম তদ্বিষ্ণু পরমং পদ নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওম শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ নরকারম তর্ণয়কনপ্রায় কল্পরকুন্দবর্ণত্রায় নমো শিবায় নমো শিবায়। ওম নমঃ শিবায় নমো নমঃ দুর্গা মাতা নিয়াদি মুক্তি রূপেণ সস্তে নমো তস্যৈ নমো তস্যৈ নমো তস্যৈ নমো দুর্গা মাতায় নমো নারায়ণ নমো ওম নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ নমো বিশ্বরূপ জগতে দেব দেবতা
খাটি দিচ্ছি, দাঁড়া।
ভগবতী ভারতী দেবী সরস্বতী মাতায় নমো নমো নারায়ণ নমো নারায়ণ নমো নারায়ণ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো নারায়ণ নমো লক্ষ্মীপ্রিয়ায় নমো লক্ষ্মী মাতায় নমো বাসুদেব দেবী নমো সিদ্ধি বিনায়ক গণেশায় নমো কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মানে প্রণতে কৃষ্ণনাথায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণ রাধে রাধে গোবিন্দায় নমো উত্তর কালিকায় নমো বটুকায় চ মামি চ মাম ওম বাসুদেব দেবী নমো বিদ্যা গণেশায় নমো ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা গচ্ছ ইহা তিষ্ঠ ইহা গুরু নারায়ণ নমো সিদ্ধি বিনায়ক গণেশায় সর্বদেবী সর্বদেবায় নমো সর্বোত্তমান গোপালে গোবিন্দ নমো গোমাতায় নমো দেবাদিদেব মহাদেবী নমো শ্রী বিষ্ণবে নমো নারায়ণ নমো। ওম লক্ষ্মীপ্রিয়ায় নমো লক্ষ্মী মাতা নমো বাসুদেব দেবী নমো বিনায়ক গণেশায় নমো। ওম অগ্নিদেবায় নমো নিত্যম পবন দেবায় নমো বরুণ দেবায় নমো দেবাদিদেব মহাদেবী নমো।